হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমাদের আরেকটি জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশনের কাজ চলমান সুলতানপুর, ফটিকছড়ি, চট্টগ্রাম। এইখানে পাঁচটি রুম জিপসাম বোর্ড দিয়ে ডেকোর ডিজাইন ও পাঁচটি রুম লাইনার, কানির, সিলিং রোজ, সিলিং স্ট্রিপ দিয়ে ডিজাইন। যাদের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তাছাড়া আমরা জানালার পিলার, বেলকনির পিলার, রাউন্ড পিলার, ছাদের কানিশ, বাড়ির গেট, মসজিদ, মন্দির, বিহার, গির্জার বিভিন্ন ডিজাইনের কাজ করে থাকি। এবং আমরা gypsum interior decoration, false ceiling, half ceiling, জানালার ফ্রেম, টিভির ক্যাবিনেট, জিপসাম গেট, লাইনার, কানির, সিলিং রোজ বিভিন্ন ডিজাইনের কাজ করে থাকি। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং বাড়িতে বাড়িতে গিয়ে কাজ করে থাকি। যাদের প্রয়োজন হয় যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা হেড অফিস, এবিসি রাস্তার মাথা, কুম্বারপাড়া, নাজিরহাট পৌরসভা, চট্টগ্রাম ও দ্বিতীয় শাখা প্রসন্ন প্রাইমারি স্কুল সংলগ্ন সুলতান।